ছাত্রীরা তাদের দেখলে পালায় কথা বলতে চায় না কেন চায় না এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো কেমন দানবে পরিণত হয়েছে তোমরা হঠাৎ করে আমরা আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে ইসলামী ছাত্র শিবিরের যে এস প্রার্থী তার প্রার্থীরা বৈধতা নিয়ে রিট করা হয়েছে রিট করা হলো একটা ইস্যু নিয়ে আর রিট করার সেখানে আদেশ দেওয়া হলো টাকসু ইলেকশনকে পিছিয়ে দিতে কি কারণে কার ইশারায় এই কাজটা করা হয়েছে আমরা মনে করছি লন্ডনের ইশারায় এই জাতীয় কার্যক্রম পরিচালিত যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে বেঁধে উঠেছে চেম্বার যখন এটাকে স্থগিত করেছে তারা ক্যাম্পাসে আন্দোলন করছে আন্দোলন করে তাদের বক্তব্য হচ্ছে প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিল অতসো সেই আইন কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা বলতার মধ্যে সেই সংকটে সমাধান করে দিয়েছে তাদের আক্ষেপ তো কেনই তা সমাধান করা হইবে এজন্য তারা খুব আক্ষেপ করছে মুখ শুকিয়া গেছে তাদের চক্রান্ত যে বাস্তবায়ন হয় নাই এজন্য আতে ঘা লেগেছে কষ্ট পেয়েছে তারা আমরা দীপ্ত বন্দকেও দিতে চাই সাধারণ ছাত্রদের পক্ষেশনের বিষয়

তাদের ছবিগুলোকে বিকৃত করলো তারা এরপর ইসলামী ছাত্র শিবির কোন প্রতিক্রিয়া জানাই নাই শুধু লিখিত অভিযোগ দায়ের করে দ্বিতীয় পর্যায়ে যখন তাকে আমাদের উত্তস্ত করতে পারছে না তখন এই ইলেকশন নিয়ে আমাদের প্রার্থী মেয়েদেরকে নিয়ে হাজার হাজার র্যাগিং ট্যাগিং বুলিং মানে হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে তাদের তাতে তাদের কোন ধরনের মুখ থেকে কথা বের হয় না অথচ তার নামে কি ধরনের পোস্ট দেওয়া হয়েছে তার দায় চাপিয়া ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আন্দোলন করছে তারা তাদের মতো কর্মসূচি পালন করছে একটা ছাত্র সংগঠনের যদি নিজস্ব কর্মসূচি না থাকে আমাদেরকে বলুন আমরা কর্মসূচি বানিয়ে দিই কর্মসূচি নাই সারাক্ষণ শুধু ট্যাগিং আর বুলিং আর রাজনীতি নিয়ে এই ছাত্র সমাজ আপনাদেরকে আর পছন্দ করবে না আমরা নারী হেনস্থাকারীর বিরুদ্ধে শাস্তির জন্য গতকাল রাতে সংবাদ সম্মেলন করে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছে ভারতী বিলম্বে তাকে ধরতে হবে শাস্তির আওতায় আনতে হবে এই আর ইশারায় জাতীয় করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা তাদের দলের একজন নেতাকে দেখেছি হোস্টেল ভাষায় ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের মেয়েদেরকে হেয়ostar শিকার করা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেখানে স্থানীয় সন্ত্রাসীদের উপরে সন্ত্রাসীরা ছাত্রদের উপর হামলা করেছে প্রশাসন નિર્দিপ্ত আমরা কবে দেখছি বাবু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যুক্তি আন্দোলন করছে সেখানে তাদের উপর হামলা করা হচ্ছে গুলো জুলাই পরবর্তী এখনো পর্যন্ত ইন্ট্রি নিশ্চিত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আমরা লজ্জিত আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র বান্ধব কর্মসূচিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয় নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না আমরা উদ্বেগ উদ্বেগের সাথে বলছি সালের পরে একটা দল দশ বছর ক্ষমতায় ছিল কিন্তু দশ বছরের মধ্যে একটা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই তারা আবার নব্বই ফিরে যেতে চায় নব্বই দুই হাজার দুই সালে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর কেমন পর্ব আচরণ করেছিল তার সাক্ষী এদেশের মিডিয়া গুলো তার সাক্ষী এখনো বেশি বেড়ায় ছাত্রীরা তাদের দেখলে পালায় কথা বলতে চায় না কাছে একটু প্রশ্ন করো কেমন দানবে পরিণত হয়েছে তোমরা মাদকের অবয়ারণ্যে পরিণত করেছ একশো উনিশটা ঘটনা ঘটেছে যেখানে ছাত্র লীগ ছাত্র দলে পুনর্বাসিত হয়ে এন অতকর্মের সাথে তারা জড়িত হয়েছে অস্ত্রবাজি চাদাবাজি দর্শন ঘুম গুণ সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো তাহলে অপেক্ষা করো সময়ে সময় কাউকে সার দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ